আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সো বন্ধুরা, আপনারা কি আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে অনলাইন থেকে একদম ফ্রিতে টাকা ইনকাম করতে চান? তাহলে আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন। তো আজকের যে সাইটটি আপনাদের সাথে শেয়ার করব, আজকের এই সাইটে আপনি zero point zero five cent হলে কিন্তু উইথড্র করতে পারবেন। একদম মাত্র এক ক্লিকে একটা কাজ করে কিন্তু আপনি ফাইভ সেন্ট আর্ন করতে পারবেন, আর সেই টাকাটা আপনি সরাসরি পেমেন্ট নিতে পারবেন। তো কীভাবে পেমেন্ট নেবেন তো সব কিছুই আপনাদেরকে এখন দেখাবো। তো অবশ্যই আমার ডিসক্রিপশন বক্সে বা ফার্স্ট কমেন্টে একটা লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে সরাসরি আপনারা এরকম একটি পেজে চলে আসবেন। এখানে আপনাকে অ্যাকাউন্ট খুলতে হবে। তো নতুন একটি সাইট, মাত্র চার হাজার সাতশো আঠাশটা ইউজার আছে, এখানে দেখতে পাচ্ছেন ইউজার আছে, বা এখানে দেখেন কতগুলা টাকা আর কি ডিপোজিট হয়েছে, ঠিক আছে। আর এখানে পে আউট হয়েছে কত টাকা, এখানে সব কিছু দেখতে পারবেন। তো কিভাবে এখানে অ্যাকাউন্ট খুলবেন, তো অ্যাকাউন্ট খোলার জন্য আপনাকে এখানে সাইন আপ করতে হবে। তো সাইন আপ অপশন একটা ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার পর রেজিস্টার অপশন বা লগ ইন, তো লগ ইনে একটা ইউজার নেম দিবেন, আপনার নাম দিবেন, তারপরে কয়টা সংখ্যা দিয়ে দিবেন, তারপরে এখানে ইমেল অ্যাড্রেস দিবেন, তারপরে এখানে পাসওয়ার্ড দিবেন, তারপরে সাইন আপ অপশনে ক্লিক করলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে। তারপর আপনি এখানে আপনার ইমেল অ্যাড্রেস আর পাসওয়ার্ডটা দিয়ে আপনি লগ ইন করে নেবেন। তারপর আপনাকে দেখাবো কিভাবে কাজ করবেন। সো ভিউয়ার্স, পাসওয়ার্ডটা এরকম দিবেন, তো একটা দুইটা বড় হাতের, তারপরে ছোট হাতের অক্ষর দিবেন, এরকম পাসওয়ার্ডটা দিবেন, স্ট্রং পাসওয়ার্ড। তো আজকের সাইটটা মূলত মাইনিং সাইট। তো এখানে দেখতে পাচ্ছেন আমার মাইনিং স্টার্ট হয়ে গেছে। তো এখানে আপনারা কালেক্ট করে নেবেন, ঠিক আছে। তো এখানে আপনি কিভাবে কাজ করবেন, তো কাজ করার জন্য আপনাকে এখানে থ্রি ডট মেনু এখানে একটা ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ডিপোজিট, তারপরে উইথড্র, তারপরে মাই আর্নিং। তো এখানে অনেক কিছু অপশন দেখতে পাচ্ছেন। তো কাজ কিভাবে করবেন, কাজ করার জন্য এখানে ভিউ অ্যাড এখানে একটা ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার পর আপনাকে এরকম একটি পেজে নিয়ে আসবে। এখানে দেখেন অসংখ্য কাজ আছে, এই কাজগুলো আপনি কমপ্লিট করে zero point zero one cent একদম পেয়ে যাবেন। তো এখানে আপনি কিভাবে কাজ করবেন, তো এখানে একটা ক্লিক করে দেবেন এই লিঙ্কের উপরে। তো এখানে ক্লিক করার পর আপনাকে অন্য আরেকটা সাইডে নিয়ে আসবে। এখানে দেখেন আপনার টাইম কাউন্ট হইতেছে, এখানে দশ মিনিট অপেক্ষা করতে হবে। তো দশ মিনিট পর এখানে একটা ক্যাপচার দেবে, তো এখানে ক্যাপচারটা ফিল আপ করতে হবে। তো এখানে দেখেন এখানে স্টার কয়টা আছে, তো এখানে দেখেন স্টার আছে চারটা। তো এখানে চার অপশনটা আপনি একটা ট্যাপ করে দেবেন। তো এখন দেখেন আমার কিন্তু আর্নিংটা হয়ে গেছে। এখন যদি আমি ব্যাগে যাই তাহলে আপনাদেরকে দেখাই। তো এখন যদি আমি ব্যাগে আসলাম তাহলে কিন্তু আমার এই পয়েন্টটা কিন্তু অ্যাড হয়ে গেছে বা ইনকামটা হয়ে গেছে। তো এইভাবে মূলত আপনারা কাজটা করবেন। এগুলো কাজ করার পর আপনার আবারও থ্রি ডট মেনু এখানে ক্লিক করবেন। তো এখন আপনাদেরকে আমি বলছিলাম যে আপনি এখানে মাত্র পাঁচ সেন্ট হলেই পেমেন্ট নিতে পারবেন। তো কীভাবে পেমেন্ট নেবেন, এখানে দেখেন আমার ছয় পয়েন্ট আছে।
এই ছয় সেন্ট আছে। তো এখানে আপনি আরও একটা কাজ দেখাই, আপনি ফ্রিতে ইনকাম করতে পারবেন। আপনি যদি আপনার ফ্রেন্ড সার্কেলকে রেফার করাতে পারেন তাহলে কিন্তু হিউজ পরিমাণ টাকা আর্ন করতে পারবেন। এখানে দেখেন রেফারেল, তো রেফারেল লিঙ্কটা আপনি আপনার ফ্রেন্ড সার্কেলকে শেয়ার করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে আপনার রেফারেল কোড, এই রেফারেল কোডটা আপনি কপি করে আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারবেন। শেয়ার করে যদি কেউ অ্যাকাউন্ট খোলে সেখান থেকে আপনি খুব সহজেই টাকা ইনকাম করতে পারবেন। বা আপনার ফ্রেন্ড যদি একজন যদি অ্যাকাউন্ট খুললে আপনার লিঙ্ক থেকে, তাহলে কিন্তু আপনি একশো পয়েন্ট পেয়ে যাবেন, ঠিক আছে। তো এখন আপনাদেরকে দেখাবো কিভাবে পেমেন্ট নেবেন। তো পেমেন্ট নেওয়ার জন্য এখানে থ্রি ডট মেনু এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখেন আপনি চাইলে ডিপোজিট করেও কাজ করতে পারবেন। আর এখানে দেখেন উইথড্র, উইথড্র অপশন একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখেন মিনিমাম উইথড্র হচ্ছে zero point zero five cent. এখানে যদি ফাইভ সেন্ট হয় তাহলে কিন্তু আপনি পেয়ারের মাধ্যমে পেমেন্টটা নিতে পারবেন। তো এখানে সিলেক্ট করবেন, করার পর একটু নিচে আসবেন। নিচে আসার পর এখানে আপনার পেয়ার ওয়ালেটের যে অ্যাড্রেসটা আছে বা নাম্বারটা আছে সেখানে বসায় দিবেন। বসায় দেওয়ার পর দেখেন এখানে আপনার পয়েন্টটা শো হবে। তো এখানে উইথড্র অপশনে একটা ক্লিক করে দেবেন। তো উইথড্র অপশনে ক্লিক করার পর এখানে আপনাকে বলছে যে এই পেমেন্টটা যদি নিতে চান তাহলে আপনাকে দুই ডলার ডিপোজিট করতে হবে। তো দুই ডলার কিন্তু ডিপোজিট করে তারপরে কিন্তু পেমেন্ট নিতে পারবেন। আপনি কিন্তু ইনস্ট্যান্ট পেমেন্ট নিতে পারবেন। এক মিনিট, দুই মিনিট, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা করে কাজ করে কিন্তু আপনি খুব সহজে পেমেন্ট নিতে পারবেন। তার আগে আপনাকে দুই ডলার ডিপোজিট করতে হবে। আশা করি বুঝতে পারছেন। তারপরে এখানে আপনি দেখতে পাচ্ছেন ডেলি বোনাস, ডেলি বোনাসে ক্লিক করে আপনি প্রতিদিনের বোনাসটা কালেক্ট করে নেবেন। এখানে দেখেন, তো এখানে কিন্তু আমি zero point zero one cent বা ইউএসডি কিন্তু আর্ন করে ফেলছি। তো এখানে প্রতিদিন আপনি আপনার বোনাসটা কালেক্ট করে নেবেন। তো এখন আপনাদেরকে দেখাবো ফ্রুট শপ। তো এখান থেকে আপনি ডিপোজিট করে বা প্যাকেজ বাই করে আপনি আর্ন করতে পারবেন। তো আপনি এই প্যাকেজটা যদি বাই করেন তাহলে কিন্তু আপনার পার ডে বা প্রতিদিন ইনকাম হবে পনেরো সেন্ট, আর এখানে আপনার মাসে ইনকাম হবে তো এখানে পঁয়তাল্লিশ সেন্ট, আর এখানে টোটাল প্রফিট হবে আপনার এক ডলার ফাইভ সেন্ট। তো এটার প্রাইস হচ্ছে আপনার এক ডলার। তো এগুলো প্যাকেজগুলো বাই করে আপনারা কাজ করতে পারবেন। তো এখানে অসংখ্য প্যাকেজ আছে, তো আপনারা দেখে নেবেন, আপনারা নিজ দায়িত্বে ইনভেস্ট করবেন। তো আপনারা যদি ইনভেস্ট করে যদি পেমেন্ট না পান বা যদি কিছু না পান, আপনারা রং কাজ করেন তাহলে কিন্তু পেমেন্ট পাবেন না। আপনি সঠিকভাবে কাজ করবেন, মাত্র দুই ডলার এখানে ডিপোজিট করবেন। দুই ডলার ডিপোজিট করার সাথে সাথে কিন্তু আপনি পেমেন্ট নিতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন।
তো এখানে আপনি রেফার করে হিউজ পরিমাণ টাকা আর্ন করবেন। তো কীভাবে ডিপোজিট করবেন, ডিপোজিট করার জন্য এখানে ডিপোজিট অপশন আছে। তো ডিপোজিট অপশনে ক্লিক করার পর আপনি পেয়ার বা পারফেক্ট মানি আরও অন্য অন্য ওয়ের মাধ্যমে পেমেন্ট নিতে পারবেন বা ডিপোজিট করতে পারবেন। তো এখানে আমি পেয়ারটা সিলেক্ট করে দেবো। তো পেয়ার সিলেক্ট করার পর এখানে আমার কত ডিপোজিট করব সেটা লিখে দেব দুই ডলার। তো এখানে কিন্তু আপনার গো টু পেমেন্ট এখানে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর আপনাকে আবারও কিন্তু এখানে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর আপনার দেখেন পেয়ার চলে আসবে। তো এখানে আপনারা সব কিছু দেখে তারপরে কিন্তু ডিপোজিট করবেন। এখানে আপনার অ্যামাউন্ট দিবেন এক ডলার, তারপরে এই যে পেয়ারটা অপশন, পেয়ার অপশনটা সিলেক্ট করে দিবেন। এখানে কন্টিনিউ অপশন ক্লিক করুন। এইভাবে আপনারা ডিপোজিট করবেন বা ডিপোজিট করার দরকার নেই। আর প্রথমে যদি আপনি পেমেন্ট নিতে চান তাহলে কিন্তু আপনার দুই ডলার ডিপোজিট করতে হবে। তো আপনারা ডিপোজিট করে নেবেন। তো এখানে আরও একটা কাজ করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন লটারি। তো লটারি এখানে টিকিট কেটে কিন্তু আপনি আর্ন করতে পারবেন। এই দেখেন লাকি টিকিট, এখানে ক্লিক করে আপনি আপনার টিকিটটা বাই করবেন। বাই করার পর এখানে আপনি যদি টিকিটে উইন করেন তাহলে কিন্তু দুই সেন্ট থেকে এক ডলার পর্যন্ত কিন্তু এখান থেকে আর্ন করতে পারবেন। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আমার ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে অ্যাকাউন্ট খুলেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালাম।